নমস্কার বন্ধুরা বন্ধুরা আমাদের এখানে যে হোমযজ্ঞের আয়োজন করা হয়েছিল সেই ভিডিওর কিছু একটা ব্লগ তোমাদের আগের দিনের রাতের ভিডিওটা দিয়েছিলাম, আর যেদিন হোমযজ্ঞ হচ্ছে সেই দিনের ভিডিওটা দেওয়া হয়নি, সেই ভিডিওটা আবার নিয়ে এলাম তোমাদের সামনে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কিন্তু অবশ্যই ভালো লাগবে। দেখো এখানে কিন্তু আমাদের যে বেল কাঠ সেটা কিন্তু বেদিতে সাজানো হয়ে গেছে, আর এবারে সাজানো হয়ে গেছে, এবার হোমের শুরুও হয়ে গেছে। দেখো হোম শুরু হওয়ার আগে আমি সেই মুহূর্তে আসতে পারিনি, তাই শুরু যে মুহূর্তে হয়েছে সেই মুহূর্ত থেকে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলেই কিন্তু তারা লাইক কমেন্ট করবে, অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আর দেখো এই যে আমাদের হোম আহুতি শুরু হয়ে গেছে, আর এই যে আমাদের পুরোহিত মশাইরা সবাই বাইরে থেকে সবাই এসেছে, সবাই কিন্তু হোম আহুতিটা শুরু করে দিয়েছে। অনেক কিছু মানে গীতা পাঠ হচ্ছে তার সাথে, আর এই যে অনেক কিছু রয়েছে, ফল ফলমূল রয়েছে, পায়েস খিচুড়ি, প্রচুর প্রচুর জিনিস রয়েছে, সেগুলো দিয়েই কিন্তু হোম আহুতি হচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি সেই ভিডিও, একটু দেখে নাও।
আমরা তাকে কখনো চিনবার চেষ্টা করিনি, জানবার চেষ্টা করিনি, কিন্তু
এখন সবাই কিন্তু গীতা মন্ত্র পাঠ করছে, করেই কিন্তু হোম আহুতিটা দিচ্ছে। আর সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে একটু একটু করে যতটা পেরেছি আমি দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের হোম যজ্ঞর কিন্তু ভালোভাবেই শুরু হয়ে গেছে, সবাই কিছু প্রণাম করছে আর গীতা পাঠও করছে সবাই মিলে। সবাই গীতা পাঠ করার সাথে সাথেই কিন্তু এই যে বড় বড় চামচের মতো দেখতে পাচ্ছ, এগুলোই দিয়েই কিন্তু হোমের কিন্তু আহুতি দেওয়া হচ্ছে। যেহেতু হাত দিয়ে দেওয়া যাবে না, সেই জন্য ওই চামচগুলো দিয়েই কিন্তু আহুতি দেওয়া হচ্ছে। দেখো ভিডিওটা সত্যি শেষ পর্যন্ত দেখলে তোমাদের ভালো লাগবে। আমাদের প্রতি বছর আমাদের কিন্তু এই হোমযজ্ঞটা আমাদের এখানে হয়, বড় করেই হয়, অনেক বাইরে থেকে লোক আসে, প্রচুর লোক আসে, তোমাদেরকে দেখাবো। দেখো এখানে কিন্তু মিষ্টান্নও রয়েছে, মিষ্টি রয়েছে, আর অনেক রকম অনেক রকম ফল ফুল দিয়ে সবাই কিন্তু আহুতি দেওয়া হয়, ঠিক আছে? আর দেখো মানে আগুন মানে আহুতির আগুন জ্বলছে, শুধু সেটাই দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। আর সত্যি মানে আমাদের এখানে যখন মানে যে বছর এই আহুতিগুলো হয়, যে দিনে হয়, সত্যি আমাদের তখন খুবই ভালো লাগে। আর সেই দিন আমাদের কিন্তু প্রত্যেক বাড়ি বাড়ি কিন্তু নিরামিষ চলে। আর তার সাথে ওখানেও যেহেতু প্রসাদ তৈরি করা হয়, অনেক প্রসাদ তৈরি করা হয় প্রচুর হাজার হাজার মানুষের জন্য, ওখানেই কিন্তু আমরা প্রসাদ সেবা করি। আর প্রচুর মানুষও সেখানে নিমন্ত্রণ অতিথি হয়ে আসে থাকে। আর এই যে দেখো ভিডিওটা যতটা পারছি কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা কিন্তু দেখো শেষ পর্যন্ত দেখলেই কিন্তু তোমাদের ভালো লাগবে। তোমরা যদি স্কিপ করে দেখো বা একটুখানি দেখে যদি বেরিয়ে যাও কিন্তু তোমাদের ভালো লাগবে না, তোমরা বুঝতেও পারবে না। তাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আশা রাখি তোমাদের খুব ভালো লাগবে।
চামচ হাতে রাখুন, চামচ হাতে রাখুন।
হোমের সবাই আহুতি দিচ্ছে, তার সাথে গীতা পাঠের মন্ত্র করছে। এই যে ঘি, এবার ঘি দিয়ে আহুতি দিচ্ছে।
ব্রহ্মণে স্বাহা। ওম চরাচর ব্রহ্মণে স্বাহা। ওম পরব্রহ্ম জ্যোতি স্বরূপায় ওম স্বাহা। কেউ কাটাবে না, ধরে রাখুন। ওম ভূ, ওম ভুব, ওম স, ওম মহ, ওম জল, ওম তপ, ওম ব্রহ্মণে স্বাহা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, অগ্নি মানে আগুনটা কেমন জ্বলছে, কেউ কিন্তু মানে সবার কিন্তু বা চোখে মুখে ধোঁয়া কিন্তু মানে লাগছে, কিন্তু এখানে সবাই কিন্তু ভগবানের নামে সবাই হোম আহুতি দিচ্ছে। সেইভাবেই আমিও দিতে চলে এসেছি। দেখো আমিও দিতে শুরু করে দিয়েছি। এটা হচ্ছে প্রথম যখন হোমটা শুরু হয়েছে সেই মুহূর্তে কিন্তু সবাই এই সময় অনেকটা ভিড় হয়, সবাই দেয় প্রথম আহুতিটা। আমিও তাই চলে এসেছি। এবার প্রথম যারা রয়েছিল, যারা পুরোহিতরা রয়েছিল বা আরও যারা অতিথিরা রয়েছিল তারা সবাই দিচ্ছিল, আর আমরা পাশেই ছিলাম। আর আমিও এবারে আহুতি দিতে শুরু করে দিয়েছি। আর আমার কর্তামশাইকে বললাম একটু ভিডিওটা করে দিতে, তাই ও যতটা পেরেছে ভিডিওটা কিন্তু করে দিয়েছে। ও হয়তো মানে যেটা আমি হোম আহুতি দিচ্ছি সে আহুতিটাও মানে দেখাতে পারিনি, ও আমাকে নিয়েই মানে ভিডিওটা বানিয়েছে যতটা পেরেছে। আর কেমন ভিডিওটা হয়েছে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ও তো সেইভাবে ভিডিও করতে পারে না, আমি যতটা বলেছি সেইভাবে করে দিয়েছে, ঠিক আছে। আর দেখো এই যে আমরা হোমের আহুতি দিচ্ছি।
ব্রহ্মণে স্বাহা। আবার হাত জোড় করুন। ওম ব্রহ্ম অর্পণম ব্রহ্ম হোতি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম কর্ম সমাধিনা। ওম ব্রহ্মণে স্বাহা।
হোমযজ্ঞের দিকে কিন্তু তাকানো যাচ্ছে না, এতটাই মানে আগুনের ঝলকানি এমন এতটাই আসছে তাকানোই যাচ্ছে না। দেখো এতটাই মানে হোমযজ্ঞের আগুনটা এত সুন্দরভাবে জ্বলছে, মানে আমাদের সমাজের মঙ্গলের জন্য, গ্রামের মঙ্গলের জন্য, সবার মঙ্গলের জন্য কিন্তু এই হোমযজ্ঞটা প্রতি বছর আমাদের। গীতা পাঠের মন্ত্রগুলো একটু শোনো, মাঝে মাঝে তোমাদেরকে একটু শোনাচ্ছি।
ব্রহ্মণে স্বাহা। ওম পূর্ণ স্বাহা। হাত জোড় করুন। ওম ভূ, ওম ভুব, ওম স,
আমাদের হোমাহুতি প্রায় দেওয়া হয়ে গেছে, আমরা এবারে প্রণাম করছি। আমাদের যেহেতু প্রণাম করতে বলে দিয়েছে, আমাদের সব কিছু দিয়ে আমরা আহুতি দিয়েছি। যা যা এখানে জিনিস রয়েছে সব কিছু প্রায় আমরা দিয়ে দিয়েছি। আর যেরকম ঠাকুরমশাই বলছে সেইভাবেই কিন্তু আমরা দিচ্ছি, ঠিক আছে। একটু সময় লাগে আহুতিটা দিতে, কারণ সব রকম যা থাকে মিষ্টান্ন, ফল পাকড়, আর একটা যেটা রয়েছে না, সব রকম দিয়েই আমাদের আহুতি করা হয়। আবার একটু বেলার দিকে গেলে তখন যে প্রসাদ তৈরি করা হয় সেই প্রসাদগুলোও সব দেওয়া হয়। যেমন খিচুড়ি ভোগ দেওয়া হয়, সবজি দেওয়া হয়, যে পায়েস চাটনি যেগুলো হয় সব রকমই নিয়ে আসা হয়। সব রকম দিয়েই কিন্তু হোমের আহুতি দেওয়া হয়, হোমযজ্ঞের আহুতি দেওয়া হয়। আর এখন আমার কিন্তু হোম আহুতি দেওয়া হয়ে গেছে, আমি এখন প্রণামটা সেরে নিচ্ছি। প্রণামটা সেরে নেওয়ার পরে কিন্তু আবার সূর্য দেবতাকে প্রণাম করে তারপরে কিন্তু হোম আহুতি দেওয়া হয়ে যায়। আর এই দেখো, এটা কিন্তু আমার কর্তামশাই, ও এখন আহুতিটা দিচ্ছে, ওরও একটু আমি ভিডিও করে নিলাম। দেখো সবাই কিন্তু এখন আহুতি দিচ্ছে। আর এই যে আমি এখন বসে আছি, বসে থাকতে থাকতে আমি একটা ছোট্ট একটা ভিডিও বানিয়ে নিলাম। এই যে সবাই এদিকে গীতা পাঠ হচ্ছে, গীতা পাঠ শুনছে সবাই বসে, সবাই গীতা পাঠ শুনছে। আর যেহেতু একটু ঠান্ডার সময়, শীতকালের সময় সবাই রোদ্রে বসে আছে, কোনো অসুবিধা হচ্ছে না, সবাই রোদ্রে বসে গীতা পাঠ শুনছে। আর এদিকে সবাইকে মানে ভোগ প্রসাদ সেবা করবে তার জন্য ওইদিকে চেয়ার চেয়ার পাতা হয়েছে। আর এদিকে যে দেখো যে যা ফল নিয়ে এসেছে সব ফলগুলো কেটে দিচ্ছে সবাই মিলে। আর এদিকে এই যে রাতে কিছু রান্নাবান্না হয়ে গেছে, সেগুলো চাপা দেওয়া হচ্ছে। আর এখনও কিন্তু রান্নাবান্না চলছে, যেহেতু হাজার হাজার মানুষের ব্যাপার তো, সবাই আসে অনেক দূর দূর থেকে, সবাই প্রসাদ পাওয়ার জন্য আসে, তাই অনেক কিছু রান্নাবান্না চলছে। আর এদিকে দেখো প্রায় একটা দেড়টা বেজে গেছে, সবাই কিন্তু লোকজন কিন্তু বসে পড়েছে একটু প্রসাদ সেবা নেওয়ার জন্য। দেখো মানুষ সবাই অতিথিরা সব বসে পড়েছে, এদিকে রান্নাও চলছে। আর এই দিয়ে আমাদের একটা ছোট্ট পুচকে সোনা, সেও খেলা করছে, দেখতে পাচ্ছ। আর এই যে এবার কিন্তু সবাইকে প্রসাদ দেওয়ার জন্য কিন্তু এবার বালতিতে কাটানো শুরু হয়ে গেছে। সেই ভিডিওটা আমি তোমার সাথে একটু নিলাম তোমাদের সাথে। আর এই যে এটা পায়েস, নিচে চাটনি, মানে প্রচুর প্রচুর রান্না হয়েছে, সেগুলো তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। দেখো যতটা পেরেছি ছোটো ছোটো করে নেওয়ার চেষ্টা করেছি। এগুলো সবজি, চাটনি, পায়েস, প্রচুর জিনিস রয়েছে। আর এই যে মানুষকে এখন প্রসাদ দেওয়া হয়ে গেছে, সবাই কিন্তু প্রসাদ সেবা করছে, ঠিক আছে। আর প্রসাদ পরিবার মানে পরিবেশনও করছে, সবাই মিলে পরিবেশন করে দিচ্ছে। এখানে আমার যেসব দাদারা রয়েছে বা আরও যেসব বয়োজ্যেষ্ঠ মানুষরা রয়েছে, সবাই মিলে কিন্তু পরিবেশন করছে। এখানে সবাই দেখছে, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করছে কি, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষরা রয়েছে, কিন্তু চেয়ারে আবার জায়গা হচ্ছে না, তার জন্য আবার সবাই যেহেতু বড় স্কুল মাঠ তো, তাই সেখানেও সবাই নিচেও বসে পড়েছে। যেহেতু প্রসাদ খাবে, প্রসাদ খাওয়ার ব্যাপার, তাই নিচেও সবাই বসে পড়েছে। আর এদিকে দেখো হোম কিন্তু চলছে, এখন কিন্তু প্রায় দুটো আড়াইটা বাজে, কিন্তু এখনও হোম আহুতি চলছে। আর এই যে সবাই খেতে বসেছে, আর আমি ভিডিওটা করছি বলে একটু লজ্জা পাচ্ছে, ঠিক আছে, সব অনেকেই লজ্জা পায়, সেই জন্য খেতে পাচ্ছে না। সবাই খাচ্ছে, খেতে খেতে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম।
যতটা পেরেছি একটু একটু করে সব ভিডিওগুলো একটু বানিয়ে বানিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে আমিও বসে পড়েছি, আমাকে খিচুড়ি দিয়ে গেছে, দেখো খিচুড়ি ভোগ দিয়ে গেছে, তার সাথে সবজিও দিয়ে গেল আমার। এই যে আমাদের মামাবাবু, উনি কিন্তু সবাইকে পরিবেশন করাচ্ছে, খুব ভালো কাজ করছে, সবাইকে সন্তুষ্টভাবে খাওয়া দাওয়া পরিবেশন করছে। আর এই যে সবাই কিন্তু সন্তুষ্টভাবে কিন্তু সবাই প্রসাদ খাচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু চাটনি এসে গেছে, যেহেতু খিচুড়ি ভোগ হয়েছে, সবজি হয়েছে, তার সাথে চাটনি হয়েছে। আর এই যে পরমান্ন মানে পায়েস হয়েছে, পায়েসও দিয়ে গেল। খাওয়া প্রায় কমপ্লিট, এই এই পর্যন্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, সবাই আমরা খেয়ে নিলাম। আর তোমাদেরও সেই ভিডিও তোমাদের সাথেও শেয়ার করলাম। এই দেখো নিচে কত মানুষ বসেছে, মানে প্রচুর প্রচুর মানুষ এখানে, প্রচুর মানুষ, চেয়ার বেঞ্চিতে তো মানে দিতেই পারছে না। এদিকে রান্নাও চলছে, এখন প্রায় তিনটা বাজে, দুপুর তিনটা বাজে, এই সময় রান্নাও চলছে। এদিকে খিচুড়ি সবাইকে দেওয়া হচ্ছে, দেখো খিচুড়ি এখন রান্না চলছে, দেখতে পাচ্ছ এখনও রান্না চলছে। আর কত বড় বড় হাঁড়ি, জলের ড্রাম, সবেতেই খিচুড়ি রাখা, মানে এত মানুষের আয়োজন এখানে করা হয়, প্রচুর মানুষের আয়োজন করা হয়, হাজার হাজার মানুষ এখানে আসে। আর কিন্তু এই ভোগ প্রসাদ সবাই পায়, ঠিক আছে, সবাই পায়। দেখো এখানে প্রচুর প্রচুর মানুষ, প্রচুর মানুষ আসে, সবাই কিন্তু এইভাবেই কিন্তু প্রসাদ পায়, কেউ কিন্তু রাগ করে না, কেউ অভিমান করে না, সবাই কিন্তু এইভাবে খায়। এদিকে দেখো দাদু আর নাতনির কি ভালোবাসা চলছে। আমার বাবা, আমার বোন, আমার ভাইজি সবাই মিলে আমার বাবাকে অনেক অনেক আদর করছে সবাই মিলে। আর আমি সেই ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, সেই মুহূর্তটা আমি এই ফোনে ক্যাপশান করে কিন্তু নিয়েছি, যতটা পারলাম তোমাদের সাথে সব ভিডিওগুলো আমি একটু একটু করে শেয়ার করার চেষ্টা করলাম। আর এদিকে দেখো আমার যা কাকিমারা বসে রয়েছে, তাদের সাথে একটু ভিডিও করছি। আর কি বলছে দেখো আমার যা,
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এই যে বসে আছি, সবাই হাওয়া খাচ্ছি।
খিচুড়ি কিন্তু খুব পাতলা, চচ্চড়ি গাঢ় হয়েছে, চাটনিও পাতলা,
দেখেছো বন্ধুরা,
সুনামটা কেমন করছে দেখো।
পায়েস পায়েস মোটামুটি ঠিক আছে, কিন্তু খিচুড়ি খুব পাতলা, চাটনিও পাতলা।
এটাই বলে সুনাম। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, টাটা।
টাটা বাই বাই, তোমরা খাও।
সুনামের শেষ নেই, টাটা।
আমরা গ্রামের মানুষ, আমাদের এইভাবে সবাই সুনাম করে। আর যাই হোক, এই যে বাবা মা কিন্তু এবার চলে যাচ্ছে, বাবা মা বোন, এই যে আমার বোনজি, সবাই কিন্তু এবার চলে যাচ্ছে। সত্যি মনটা খুব খারাপ লাগছে, কিন্তু খারাপ লাগলে কিছু করার নেই, সবাই এখন চলে যাচ্ছে। সবাইকে এখন টাটা জানিয়ে দিলাম। আর তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য, সবাইকে অসংখ্য।